বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার বাড়ি দেব ইংলিশ জানেন তোমাকে একটি বার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব নাগ পাতাল কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাঁটা তার ডিঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি ক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার এক কোটি বছর হয় তোমাকে দেখি না